আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ওয়ালিদ সোনা পাখি বলের রাজ্যে চলে আসছে।
বল দিয়ে খেলো। ওইখানে যাও, ওইটা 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 খেলো না, ওই পিছলা খেলো। এটা একবার খেলছো না, এবার ওইটা খেলো। হুম। খেলো বাবা, আসো। আম্মু, হ্যাঁ।
ওয়ালিদকে নিয়ে আজকে আমি ইস্টার্ন প্লাজা চলে আসছি। ইস্টার্ন প্লাজার চারতলায় ফুড কোর্টের পাশেই বাচ্চাদের একটা খেলার জোন আছে। এখানে সব বাচ্চারা এসে খেলাধুলা করে, খুব ভালো লাগে। তো ওয়ালিদ তো এখানে এসে এত বেশি খুশি, এত বেশি খুশি যে ওকে মানে এখান থেকে আমি আর নিতেই পারছিলাম না। যখন আমি বলছি যে চলো চলে যাব, ও যাবেই না। ও কতক্ষণ বল দিয়ে খেলে, কতক্ষণ ঘোড়া চালায়, কতক্ষণ দোলনা খায়, এটা করে এটা করে একে একে। ও যখন ফার্স্টে আসছে তখন কোনো বাচ্চাই ছিল না, একে একে অনেকগুলি বাচ্চা জয়েন হয়েছে এখানে। তো সব বাচ্চারাই মানে অনেক এক্সাইটেড, সবাই বলগুলি পেয়ে অনেক খুশি। আর বলগুলি দেখে আমারই খুব ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছিল যে আমিও ওর মতো বাচ্চা হয়ে যাই, বলগুলি দিয়ে খেলি, মানে বলগুলি খুব বেশি ভালো লাগছে। তো অনেক খুশি এতগুলা বল একসাথে পেয়ে, কতক্ষণ বল দিয়ে খেলে, কতক্ষণ পিছলা খায়। তো আসলে বাচ্চাদের মাঝে মাঝে বিনোদন দিতে হয়, বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে ফিরতে হয়, ওদের সাথে একটু খেলাধুলা করতে হয়। তো সারাদিন চার দেয়ালের মাঝে বন্দি থাকে, তো এরকম খেলনা পেয়ে খোলামেলা পরিবেশ পেল অনেক সময় দেখা যায় বাচ্চারা খুব আনন্দিত হয়। তো এই তো ওয়ালিদ খেলাধুলা করতেছে, অনেক বেশি এনজয় করতেছে। অনেক খেলা অনেক খেলছে, ওকে আমি নিতেই পারি নাই, ও অনেকক্ষণ খেলছে এখানে।
আরে আপনার গলা শুকায় গেছে। বয়স কত? নামো নামো, আসো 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 আসো। না, ইস্টার্ন প্লাজা। তুমি তোমার ভালো লাগে?
তো আমার অনেক ছোটা পাখিটা অনেক খেলাধুলা করেছে। আমরা এখন চলে যাব, আমরা এখন বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ালিদ ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।